নাও না। আর আচ্ছা গাছ।
কি আনন্দ পাচ্ছি আমি। করিনি তো ভুল, আমি একই চুল, তুমি যে আমার। গুড মর্নিং বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। প্রচণ্ড গরম পড়েছে আজকে। সকালবেলা ঘুম থেকে উঠেছি তখন বাজে 5:15। উঠে আগে সমস্ত কাজ করে নিয়েছি, ঘর দালান ঝাঁট দেওয়া থেকে মোছা থেকে এমনকি রান্না পর্যন্ত আমি আজকে করে নিয়েছি, কারণ আমাকে আজকে বেরোতে হবে। তো এখন বাজে 7:30, খালি এখন একটু চা করব। চা বলতে চায়ের পাতাটা ফুরিয়ে গেছে, গ্রিন টি বানাবো, বানিয়ে খাবো। আর আজকে রান্না কিচ্ছু করিনি, কালকে রাত্রিবেলা বাঁধাকপিটা কেটে রেখে দিয়েছিলাম, শুধু বাঁধাকপির তরকারি আর ভাত হয়েছে, আর কিচ্ছু হয়নি। তো দেখে নাও আমার বাঁধাকপির তরকারিটা। এই দেখো বাঁধাকপির তরকারি হয়েছে, আর এখানে হয়েছে ভাত, আর কিছু রান্না হয়নি। আর এই যে গ্যাস ট্যাস সমস্ত মুছে পরিষ্কার করে নিয়েছি। চলো ঘরের ভেতরটা দেখাই। দেখো বারান্দাটা তো সমস্ত পরিষ্কার, জামা কাপড় ওখানে ব্যালকনিতে শুকনো করতে দিয়ে দিয়েছি। আর এই ঘরটাতে দেখো, এই ঘরটাও পুরো গুছিয়ে টিপটাপ করে পরিষ্কার করে নিয়েছি। গরম জল বসে গেছে। আর গ্রিন টি বলতে এই গ্রিন টি মানে এই যে পাতা, বুঝতে পেরেছো তো? যেমন চা করে সেরকম চায়ের মতোই করতে হবে গ্রিন টিটা। গ্রিন টির পাতা এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে এটা ফুটবে কিছুক্ষণ, কমিয়ে দিতে হবে গ্যাসটাকে। একটু ছোলা ভিজিয়ে রেখে দিয়ে যাই, এসে এ হবে কুমড়োর তরকারি। গ্রিন টিটার কেমন কালার হয়েছে দেখো, দেখতে পাচ্ছ? চা ফা খেয়ে চলে এলাম এই ঘরটাতে। আর এই দেখো জানলা দিয়ে কিরম রোদ্দুর পড়েছে দেখেছো বিছানাটাতে। এখন ভাল লাগছে, কিন্তু একটু পরে বন্ধ করে দেবো, বিছানাটা একটু রোদ্দুর খেয়ে যাক। আর এই যাবো বলে কুর্তি আর লেগিংসটাকে বার করে রেখে দিয়েছি। দেখো রেডি হয়ে নিয়েছি। এখন বাজে ঘড়িতে 8:35। সমস্ত কিছু হয়ে গেছে, খালি মুখে বাঁধবো, বেরিয়ে যাবো। তনু ও ঘরে পড়ছিল, পড়তে পড়তে আবার এ ঘরে চলে এসেছে। আর এসে বলছে কালকে রাত্রিবেলা নাকি আমি ওকে নাকি ঘুমের ঘরে নাকি এ করেছি, মেরেছি। কি জানি আমি কখন মেরেছি আমি নিজে জানি না। যাই হোক, হয়তো স্বপ্ন ভাবনা দেখছিলাম, হয়তো ও হয়তো সামনে শুয়েছিল, শত্রু মনে করে মেরে দিয়েছি।
নিজের মেয়েটাকে মারছে ঘুমে ঘোরে, ছি লজ্জাও করে না।
লজ্জাও করে না। তো চলো আমি বেরিয়ে যাই, হ্যাঁ? আবার সন্ধ্যাবেলা এসে তোমাদের সঙ্গে দেখা হবে। এখন এই রোদ্দুরের মধ্যে কি যে জ্বালা, মুখটা একটু বাঁধি, বেঁধে বেরোই, আর কি করবো। সানগ্লাসটা নেবো?
নাও না।
মাওবাদী মাওবাদী মাওবাদী
সচরাচর আমাকে দেখলে কেউ চিনতে পারবে না।
আরে মাওবাদী রে মাওবাদী মাওবাদী অনেক আওয়াজ।
ঠিক আছে, হ্যাঁ না না কিছু নিয়ে আসবো না।
ওটা নিয়ে যাবি, ভেঙে আসবি না কিন্তু। কান চোখের মতো ওটা ফিক্সড হয়েছে?
হ্যাঁ ঠিক আছে, আসছি।
হ্যাঁ মাওবাদী, হ্যাঁ সাবধানে যাবে।
হ্যাঁ হ্যাঁ, নোংরা ব্যাগটা নিয়ে যাই। আসলাম, চাবি দিয়ে দে, ঠিক আছে?
হুম।
আর গোপালের কাছে লাইটটা অফ করে দে। চললাম, bye bye. Good evening বন্ধুরা। তো সন্ধ্যাবেলা বাড়িতে ফিরে এসে তনু একটু চা করে দিয়েছে, চাটা খেয়ে আর এই এখন এলাম রান্নাঘরে। এতক্ষণ বসেছিলাম পাখার হাওয়ায়, উফ প্রচণ্ড গরম পড়েছে, কিন্তু গরমটা একদম সহ্যই করতে পারছি না। আর সকালবেলা ভেবেছিলাম কুমড়োর তরকারি করবো বলে ছোলা ভিজিয়ে রেখে দিয়েছিলাম, কিন্তু কুমড়োর তরকারিটা আজকে আর এখন হবে না, কেন কি অনেকটা বাঁধাকপির তরকারি আছে। তো কালকে রামনবমী যেহেতু, আজকে রাত্রিবেলা একটু ভাত করে খাবো। অনেকটা আছে, এক গামলা বাঁধাকপির তরকারি আছে। বাঁধাকপির তরকারিটা এখানে রাখি, ছোলাটা এখানে ঢুকিয়ে দিই, আর দুটো সেই ব্রাউন রাইস আছে, ব্রাউন রাইস চালের দুটো ভাত করে নেবো। আর বাঁধাকপিটা গরম করবো, করে খেয়ে নেবো আজকে রাত্রিবেলা। রুটি ফুটি ভালো লাগবে না খেতে এই গরমেতে, খুব কষ্ট হচ্ছে। আর খালি জল পিপাসা খাচ্ছে, খালি জল পিপাসা পাচ্ছে, মানে এই জল খাচ্ছি এই জল খাচ্ছি, মনে হচ্ছে না গলার মধ্যে সেই ওয়াটার বোতলকে বাচ্চারা যেমন ওয়াটার বোতল এখানে একটা লালাপোষ দিয়ে রাখতো, ওরম করে বেঁধে ঘুরতে হবে। এত গরম হচ্ছে, ওরে বাপরে, বাইরেটার দিকে তাকালে না সেই যেন চকচক করছে, মানে মনে হচ্ছে না এখানে চকচক করছে, মানে তুমি কিছু দেখতে পাচ্ছ না, আবঝা আবঝা মতো। বাবা দুপুরবেলা বিশেষ করে দুটো থেকে হচ্ছে জানো তো, বা 12:30 1টা 2টো থেকে স্টুডেন্টগুলো খুব কষ্ট পাচ্ছে, বলছে খুব কষ্ট হচ্ছে ম্যাডাম, খুব কষ্ট হচ্ছে। আরে বেচারিগুলো রোদ্দুরে আসে তো খুব কষ্ট হয় তাদেরকে, কী করা যাবে, কিছু করার নেই। ওদেরও ক্লাস করতে আসতে হবে, আর আমাকেও যেতে হবে ক্লাস করাতে। হ্যাঁ, সবটা মিলিয়ে মিশিয়ে সবারই কষ্ট। কে কদিন ছুটি নিয়ে ঘরে বসে থাকবে, তাই না? ওরাও যদি বসে থাকে ওদের লস, আর আমিও যদি বসে থাকি আমি কদিন ছুটি নিয়ে বসে থাকবো, এক সপ্তাহ, এরপর তারপরে তো আবার যেতেই হবে। গরমটা তো এক্ষুনি বসে থাকবে না, না যে এক্ষুনি গরমটা এলো কি চলে গেল তা তো নয়, গরমটা এখন কন্টিনিউ চলবে, তো বাধ্য হয়ে বেরোতেই হবে। ওই জন্য ভোরবেলা করে উঠে পড়ছি বলে একটু রেহাই, মানে মাথার উপরে সূর্যটা আসার আগে আমার রান্না কমপ্লিট হয়ে যাচ্ছে, তাহলে কি হচ্ছে অতটা কষ্ট হচ্ছে না। তো চলো দুটো আগে ভাতকে বসিয়ে দিই, বসিয়ে দিয়ে তারপরে তোমাদের সঙ্গে কথা বলতে। তো ভাতটা বসাতে গিয়ে দেখছি দেখো ব্রাউন রাইসে পোকা ধরে যাচ্ছে। ব্রাউন রাইসে কেন পোকা ধরছে? একে কি করছে এখন ফ্রিজে ঢুকিয়ে দিই, নাহলে পুরো চালটা পোকায় খেয়ে নিয়ে এ নষ্ট হয়ে যাবে, বুঝলে তো? অনেক টাকা দাম ব্রাউন রাইসটাতে পোকা লেগে যাচ্ছে, দেখ কি অবস্থা, সাদা সাদা।
ব্রাহ্মণ। কি বাবা, এটা কোত্থেকে এলো?
কি জানি করতে গেলে এমনি চালে পোকা ধরছে না, ব্রাউন রাইসে পোকা ধরে যাচ্ছে, আবার কি জানি না এরম হয়। ফ্রিজে ঢুকিয়ে দিই, নাহলে নষ্ট হয়ে যাবে বাবা, 1 কিলো চাল একদম নষ্ট হয়ে যাবে, দরকার নেই, অনেক টাকা দাম, 100 টাকা কিলো।
কত টাকা দাম?
এখানে ভাতটা বসিয়ে দিয়েছি, ফুটে গেছে প্রায়। আর এই বাঁধাকপিটাকে একটুখানি খালি গরম করবো। তুই এখান থেকে আবার আলুগুলোকে বেছে বেছে খেয়েছিস?
তুই দিয়েছিলিস মা কতটা আলু মা?
তুই তো অন্যদিন আলু খাস না, বাঁধাকপি কম খেয়েছিস, আলুগুলোকে বেছে বেছে খেয়েছিস।
বাঁধাকপি। হ্যাঁ রে, বাঁধাকপি কম খেয়েছে, আলুটাকে বেছে বেছে খাবো না?
হ্যাঁ রে, হ্যাঁ রে, হ্যাঁ রে,
দুটো আলু দিয়েছে ও, তার মধ্যে আবার কথা।
অন্যদিনকে আলু দেখে দেবো তো খাবে না একটাও, আলু ফ্রিজে পড়ে থাকবে, সে ফেলে দাও, নষ্ট হয়ে যাবে। আর আজকে দেখ বাঁধাকপি তরকারি করেছি, বাঁধাকপিটাকে কম খেয়েছে, আলুগুলোকে বেছে বেছে খেয়েছি, বলছে দুটো আলু দিয়েছিস, মারবো একদম গাঁটটা
তুই দুটোই আলু দিয়েছিস, ওইটুকুন টুকুন আলু কটা দিয়েছিস তুই?
উড়িয়ে দেবো এক্ষুনি গাঁটটা মেরে।
হ্যাঁ উড়িয়ে দিবি না, মেয়েটাকে তো উড়িয়ে দিবি।
হচ্ছে এখন চিনি, ওই যেটাকে চিনির শিরা বলে, বুঝেছো তো? রাত 12টা বাজে এখন, এখন চেষ্টা করছি রসগোল্লা হয় কি না, বোঝা গেল? কারণ আমার একটা স্টুডেন্ট বলে দিয়েছে এইভাবে করলে নাকি রসগোল্লাটা হয়, ও বাড়িতে বানিয়েছে। এবার আমি এখন রাত্রির 12টার সময় চেষ্টা করছি, কারণ এতক্ষণ ধরে এদিক ওদিক কাজ করছিলাম, একটু রিলস বানাচ্ছিলাম, বানিয়ে তারপরে এখন বাসন ফাসন মেজেছি, কিছু বাসন এখনও বেসিনে পড়ে আছে।
কেন একটা মশা ঘুরছে বলতো? খুব আনন্দ।
এবারে একটা ছাড়ি, হ্যাঁ জয় মা। এটা ফুলবে, দেখি যদি ফুলে, ঠিক আছে? এটা ভাসছে যখন তখন হবে, না হলে না হবে, কি হবে, নিজেরাই পক পক করে খেয়ে নেবো কালকে। দেখো রসগোল্লাগুলো কিরকম ফুলেছে দেখেছো, কি আনন্দ পাচ্ছি আমি। যদি বুঝতে পারো, না বলা কথা গলি শুনতে পারো, তবে করিনি তো ভুল আমি এক চুল, তুমি যে আমার গো, তুমি যে আমার, তুমি আমার।
গরম গরম রসগোল্লাগুলো একটা ঝপ করে খেয়ে ফেলি চল। এই যে দাঁড়া দিচ্ছি তোকে তুলে। খা একটা।
দাঁড়া,
কেমন লাগছে বল? গরম গরম রসগোল্লা।
এটাকে এরম ভাবে চাপি।
আবার চাপে না খেতে, আবার বাড়ির রসগোল্লা আবার চাপতে হয়। গরম তো, গরম গরম রসগোল্লা খাওয়া খুব ভালো জানিস। রসগোল্লাগুলো হয়েও গেল, খাওয়াও হয়ে গেল। আর মাত্র চারখানা এখানে পড়ে আছে। এই চারটে এই বাটিটার মধ্যে এখন ঢেলে রেখে দিই ফ্রিজেতে, কালকে খাওয়া হবে আবার, ঠিক আছে? আর বাসন ফাসনও মেজে রেখে দিয়েছি, আর এ করতে হবে এবারে গিয়ে ভিডিও ফিডিও এডিট হবে, তারপরে গিয়ে শোবো। এখন বাজে রাত্রি 12:30। শুতে শুতে হয়ে যাবে অনেকটা রাত্রির। তো বন্ধুরা আজকে ব্লগটা এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। এরা মাত্র 4টে আছে আর।